This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, গুড আফটারনুন। শুরু করছি তিনটের নিউজ কর্নার। আমি অনির্বাণ। আজ রাত্রিরে পথে নামবে কলকাতা, পথে নামবে সারা রাজ্য, বাংলা, আমাদের বাংলা, দেশের বিভিন্ন জায়গা, হয়তো বিদেশেও কোথাও কোথাও মোমবাতি জ্বালাবেন কেউ কেউ। সে নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে কতগুলো আপডেট আমাদের নিয়ে নিতে হবে, জরুরি আপডেট তিলোত্তমাকে নিয়ে। তিলোত্তমা মৃত্যু তদন্তে আট ঘাট বাঁধছে সিবিআই। সিজিও কমপ্লেক্সে বৈঠক স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের ডিআইজির।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9899410685।
খুনের মোটিভটা কি ছিল এক্স্যাক্টলি, যেটা নিয়ে আমরাও ধন্দে আছি, খুনের মোটিভটা এক্স্যাক্টলি কি ছিল সেটা খুঁজে বের করার নির্দেশ সিবিআইকে। তিলোত্তমাকে কতদিন টার্গেট করেছিল কি সঞ্জয়? তিলোত্তমা কি বহুদিন ধরে সঞ্জয়ের টার্গেট ছিল? নজর রাখতে কি রেকি করা হতো? কিভাবে রেকি করা হতো? আরো কেউ জড়িত কি জানতে চায় সিবিআই। আমি কথা বলবো আমাদের সহকর্মী সুজয়ের সঙ্গে কথা বলবো। সুজয়, একটা জিনিস আমরা সকলেই জানতে চাই, জানতে উদ্গ্রীব। সেদিন রাত্রিবেলা একটা ঘটনা ঘটেছে, আমরা আবছা একটা মোটামুটি একটা আইডিয়া পেয়েছি। সেদিন রাত্রিরে কি সঞ্জয় একাই ছিল না, একাধিক ব্যক্তি ছিল? এটা কিন্তু আমাদের মাথা ঘোরাচ্ছে, আমাদের সকলকে ভাবাচ্ছে। এবং তুমি তো ওটা ইনভেস্টিগেট করছো, কি জানতে পেরেছো এখনো অবধি?
দেখো অনির্বাণদা, এটাই তদন্তকারীরা অর্থাৎ সিবিআই স্পষ্ট করতে চাইছে, যে কারণে আজকে ডিআইজি কলকাতা আসার পরে একেবারে সাত সকালে তিনি বৈঠক করে তার যে টিম গঠন করেছেন সেই টিমের সদস্যদের স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে মোটিভ খুঁজে বের করতে, এবং সেজন্য তিনি আগে বলেছেন যে ঘটনার অন্তত এক মাস আগে সিসিটিভি ফুটেজ জোগাড় করতে। তার কারণ এটা পাওয়া গেলেই প্রথমত মোটিভ স্পষ্ট হবে, দ্বিতীয়ত ব্যক্তি এক না একাধিক, এই দুটো বিষয় স্পষ্ট হয়ে যাবে। সিসিটিভিকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন তদন্তকারীরা, একই সঙ্গে যে মেডিকেল লিগাল এক্সাম রয়েছে সেগুলোকে গুরুত্ব দিচ্ছেন। কেন সিসিটিভি সেটা একটু তোমাকে ব্যাখ্যা করতে চাইবো। তদন্তকারীরা বলছেন যে যদি ওই তিলোত্তমা টার্গেট হয়ে থাকে বা তাকে যদি আগে থেকে সে ফলো করে থাকে তাহলে ওই এক মাস আগের ফুটেজে ধরা পড়বে, তার সঙ্গে যদি অন্য কেউ সঙ্গ দিয়ে থাকে সেটাও ওই ফুটেজে ধরা পড়বে। তারা আরও একদম স্পেসিফিক নির্দিষ্ট করে ডিআইজি বলেছেন যে তিলোত্তমার যেদিন যেদিন নাইট ডিউটি পড়তো সেই দিনের ফুটেজগুলো আরও ভালো করে দেখতে বলা হয়েছে, যে সঞ্জয়কে সেই দিন ওই ওই যে হাসপাতালের ভেতরে যে বিভিন্ন রুম রয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সুজয়, আমাদের কিন্তু সেটাই, এটা আমাদের সেটাই জানার উদ্দেশ্য যে এক্স্যাক্টলি কি হয়েছিল সেই রাত্রিবেলা। শুধুই কি সঞ্জয় না অন্য কেউ বা কারা? Thank you Sujoy, আমি তোমার কাছে পরে আসবো আবার। আরেকটা খবর, আমাদের তদন্তের যেটা প্রক্রিয়া শুরু করেছে সিবিআই, সিবিআই মৃত্যু তদন্তে ঘুঁটি সাজাচ্ছে, এইটুকু আমরা জানতে পেরেছি, কিন্তু সবাই তো কয়েক ঘন্টা হয়েছে তারা দায়িত্ব নিয়েছে। সূত্রের খবর, তিলোত্তমা খুনের নেপথ্যে একটা ষড়যন্ত্র আছে কিনা জানতে চায় সিবিআই। সঞ্জয়ের সঙ্গে ঘটনার দিন অন্য কেউ ছিল কি, যেটা জিজ্ঞেস করছিলাম আমি সুজয়কে একটু আগে, নাকি সঞ্জয়কে বাইরে থেকে ইন্ধন দেওয়া হয়েছিল, জানতে চান তদন্তকারী অফিসাররা। পুলিশের বয়ানের সঙ্গে সঞ্জয়ের বয়ান মিলিয়ে দেখতে চায় সিবিআই। আমি কথা বলবো আমার আরেক সহকর্মী সুপ্রিয়র সঙ্গে। সুপ্রিয়, সিবিআই তদন্তের এখন মূল কি কি ভাগ, কি কি বিষয়, কি কি বিষয় সিবিআই এখন ফোকাস করতে চলেছে তাদের এই তদন্তে?
হ্যাঁ, তদন্তকারী আধিকারিকরা মূলত যে বিষয়গুলো এখন খতিয়ে দেখার চেষ্টা করবেন, তার কারণ আর কিছু সময়ের মধ্যেই কিন্তু এই সঞ্জয় রায় অন্যতম অভিযুক্ত হিসাবে যাকে এখনও পর্যন্ত বলা হচ্ছে এবং সিভিক ভলেন্টিয়ার, তাকে হেফাজতে পাবে সিবিআই আধিকারিকরা মেডিকেল টেস্টের পর। এবং তদন্তকারীরা যে বিষয়গুলো দেখতে চাইছেন যে সঞ্জয় ওই দিন রাতে এত অনায়াসে কি করে হাসপাতালের এই সেমিনার হল পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তাকে বাইরে থেকে কেউ বা কারা কি কোনোভাবে সহযোগিতা করেছিলেন বা কেউ কি কোনোভাবে ইন্ধন দিয়েছিলেন বা এই গোটা ঘটনার নেপথ্যে কি কোনো ষড়যন্ত্র কাজ করেছিল। এবং তার পাশাপাশি এই যে সঞ্জয় যাকে অভিযুক্ত হিসেবে বলা হচ্ছে, সে যে পৌঁছে গেল এবং ওখান থেকে যে গোটা ঘটনার পর সে বেরিয়ে এলো, কারুর নজরে কেন পড়লো না? কারণ বিশেষ করে ওই দিন রাতে যে চারজন এই নির্যাতিতা চিকিৎসক ছাত্রীর সঙ্গে ডিনার করেছিলেন, তারা যেখানে কর্তব্যরত ছিলেন সেই জায়গাটা কতটা দূরে ছিল, তারা কেউ কেন কোনো কিছু বুঝতে পারলো না। এবং সঞ্জয়কে হেফাজতে পাওয়ার পর তদন্তকারীরা যে যে বয়ান তার কাছ থেকে পেয়েছেন সেই সমস্ত বয়ান এবং যাদেরকে এখনও পর্যন্ত সব মিলিয়ে প্রায় 37 জনকে কলকাতা পুলিশের যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছিল তারা জিজ্ঞাসাবাদ করেছে, তাদের বয়ান নিয়েছে এবং এদের মধ্যে অনেককেই কিন্তু সিবিআই।
সুপ্রিয়, আমাদের কিন্তু কনস্ট্যান্ট নজর রাখতে হবে এক্স্যাক্টলি সিবিআই তদন্ত কিভাবে এগোচ্ছে, কি গতিতে এগোচ্ছে, সেটা আমাদের খুব জানা প্রয়োজন। কারণ আমরা চাই না এরকম একটা হাই প্রোফাইল কেস জাস্ট তদন্তের জালে তদন্তের জালে দিন দিন রাত রাত বছর বছর কেটে যায়। সুপ্রিয়, তোমরা নজর রাখো। আরেকটা খবর দিই আপনাদের যে সেদিন রাত্রে আরজি করে ঠিক কি ঘটেছিল। TV9 বাংলার ক্যামেরায় বয়ান দিলেন নার্সিং সুপার। সেমিনার কক্ষ যেখানে ঘটনাটি ঘটে, নৃশংস হত্যা, সেমিনার কক্ষের চাবি বক্সে রাখা থাকতো, সেই চাবি ডাক্তাররাই বাক্স থেকে নিতেন। গ্রুপ ডি স্টাফ সিস্টার ইনচার্জকে প্রথমে খবর দেন, তারপর তার থেকে আমি খবর পাই। মন্তব্য নার্সিং সুপারের, শুনে নি।
আমাকে এমএসবি ম্যাডাম বললেন যে আপনার অ্যাটেন্ডেন্সটা নিয়ে আসুন, হিউম্যান রাইটস থেকে এসছেন, ওনারা দেখতে চান।
কবেকার অ্যাটেন্ডেন্সের এটা?
সেদিনকে সে রাতে যারা ছিলেন ডিউটিতে তাদের অ্যাটেন্ডেন্সটা দেখতে চাইলেন।
কতজন ডিউটিতে ছিলেন ওই দিন?
4টে ওয়ার্ডে মোট 4 জন ছিল ডিউটিতে।
আচ্ছা, সেমিনার রুমের চাবি বা সেমিনার রুমের যে স্টোর রুম সেখানের চাবি আপনাদের কাছে থাকে?
একটা বক্সে থাকে, ওখানে একটা বক্সে থাকে। এটা কিন্তু কেউ নিচ্ছে কি না এই ব্যাপারটা ডক্টরদেরই ঘর তো ওটা, সেই জন্য ওটা নার্সিং স্টাফরা এটা নিয়ে কিন্তু।
আচ্ছা, মানে এইচওডি বলে গেলেন যে নার্সিং সিস্টারের কাছে ইনচার্জ
ওটা থাকে, মানে ওটা ওখানে বক্সে রাখা থাকে, সেখান থেকে যার যেমন দরকার হয় ওনারা নিয়ে যান। এখানে বলা থাকে যে নিয়ে গেলে আপনারা আবার রেখে দিয়ে যাবেন। ওটা পড়াশোনা করেন ওখানে।
আচ্ছা, রাতেও?
হ্যাঁ।
অন্য কেউ ছাড়া কি চাবি নেওয়া সম্ভব?
না, অন্য কেউ নিতে পারবেন না এটা।
আর ওখানে ওই সেমিনার রুমের বাইরে কোনো প্রাইভেট সিকিউরিটি বা ইয়ে কোনোদিন কখনো থাকতো না?
না।
লিফটের থেকে সেমিনার কক্ষটা কতটা ভেতরে?
ভেতরে, বেশ খানিকটাই ভেতরে।
তো
যারা ছিলেন ওই দিন ডিউটিতে যে চারজন, তারা কি কিছু বলেছেন কাউকে আসতে যেতে দেখেছেন?
না, ওনারা কিন্তু এটা কিছু নোটিশ করেননি আর কি। আসলে ওদেরকে ইঞ্জেকশন দেওয়া, ওষুধ দেওয়া, স্যালাইন চেঞ্জ করা, এটার জন্য এত দৌড়ঝাঁপের মধ্যে থাকতে হয়, স্টেশনে বসার সময়টা ওরা কম পায়।
তিলোত্তমার পরিবারকে আত্মহত্যার কথা বলা ঠিক হয়নি, ভুল স্বীকার করলেন। অবশেষে ভুল স্বীকার করলেন চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট তার প্রধান ডক্টর অরুণাভ দত্ত চৌধুরী। সেমিনার রুমের পাশে সংস্কার তার কাজের প্রতিবাদ। বিভাগীয় প্রধানের সামনে ক্ষোভ উগরে দেন আরজি করের পড়ুয়ারা। অধ্যক্ষ ইঞ্জিনিয়ারদের ঘাড়ে দায় চাপালেন অরুণাভ।
ডক্টর তার কোনো সেফটি নেই, আমরা তো অনেক নর্মাল মানুষ, আমাদের কোনো নেই। আজকে দুদিন পর তো আমরা এখানে কাজে আসবো, তখন আপনি কি আমাদের সেফটি দিতে পারবেন?
মিছিল করে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে এসে এই মুহূর্তে তারা কথা বলছেন। RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের চেস্ট ডিপার্টমেন্টে যিনি বিভাগীয় প্রধান, যে বিভাগে যে চিকিৎসকের মৃত্যু হয়েছে সেই বিভাগের প্রধান ডক্টর অরুণাভ দত্ত চৌধুরীর সঙ্গে
স্বীকৃতি বুমনামো এবং বলছি যারা ইঞ্জিনিয়ার আছে, থাকেন তারা এগুলো ইয়ে করে। ইঞ্জিনিয়ার মানে
স্যার একটা কথা বলবো, ইঞ্জিনিয়ার করলো এমএসবি হোয়াটএভার, আমরা শুধু জানতে চাই কোন লোক কনসার্ন
হলো, আমাদের কোনো সেফটি আমরা পাচ্ছি।
জিজ্ঞাসা করেছেন যে কে চাবি নিয়েছিল? কারণ আপনাকেও পুলিশে নিশ্চয়ই জিজ্ঞাসাবাদ করছে।
না, চাবির ব্যাপারে আমাকে কেউ জিজ্ঞেস করেনি, আমাকে চাবির ব্যাপারে কেউ জিজ্ঞেস করেনি। অ্যাসিস্ট্যান্ট সুপার উনি ওদের বাবা মাকে।
আপনি ফোন করেন?
না, আমি ফোন করিনি, কারণ আমার তখন বলার মতো অবস্থা ছিল না।
অভিযোগ উঠছে যে ফোনে বলা হয়েছিল আত্মহত্যা, ফোনে বলা হয়েছিল শরীর খারাপ।
সেটা তো আমি ফোন করিনি, আমি বলতে পারবো না। অবশ্যই না জেনে তো বলা ঠিক না, কারণ তখনও যখন ইয়ে ডিক্লেয়ার করেনি, মানে ওর ডেথ ডিক্লেয়ার হয়নি, তখন যে এবার যদি বলে থাকে এটা বলাটা ঠিক হয়নি, কারণ বলা উচিত না। প্রথম মানে আমাকে সুমিত যেটা বলেছে সেটা দুজন পিজিটি দেখেছিল, দুজন পিজিটি এই ব্যাপারটা তারাও ডিউটি ছিল, ওই ডিউটি ছিল না, তারা তখন মর্নিংয়ে চলে এসেছেন আর কি।
কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব নিয়ে
এফআইআর, আপনার অভিযোগ মধ্যে এফআইআর বলছেন তো, এফআইআরটা আপনার প্লিজ প্রিন্সিপাল ম্যাডামকে জিজ্ঞেস করুন, কারণ ওইটা আমার কিছু করার নেই। সেমিনার মেশিনকে ধরুন আনুমানিক 4টে অবধি ক্লাস হয়েছিল, তারপর তো ক্লাস শেষ হয়ে যায়, দুপুরবেলা ক্লাস হয়, তারপর আমি দেখুন তালা চাবি তো আমি একটা হেড দেবো না, ওটা যে যে দায়িত্ব সে করেছে।
কোনো মেনটেন করেন না, কে চাবি নিয়ে গেল হঠাৎ করে?
সেন্টার সেটা নার্সিং যিনি ব্লক নার্সিং আর কি, সেটা বলতে পারবেন। এটা তো আমার কাজ নয় যে নার্সিংয়ের কে সিসি
স্যার, সিসি ক্যামেরা কোথায় কোথায় ছিল?
সিসি ক্যামেরা কোথায় কোথায়?
ক্যামেরা ছিল ওখানে, ঢুকার মুখে একটা সিসি ক্যামেরা ছিল, আর ক্যামেরা ছিল কিনা আমি বলতে পারবো না।
জানেন টানা নাইট ডিউটির পর মাঝরাতে চোখ বন্ধ করে সামান্য বিশ্রাম খুঁজছিলেন তিলোত্তমা, আমাদের তিলোত্তমা। তার সেই চোখ হয়তো খুলেছিল, কিন্তু চোখটা খুলেছিল একটা বিভৎসতায়, সেটাকে চোখ খোলা বলে না। তাহলে কি নিজের কর্মস্থলেও রাতে নিরাপদ নন মহিলা কর্মীরা? প্রশ্নটা উঠছে এবং উঠবে। প্রতিবাদে ফুঁসছে চিকিৎসক থেকে আমজনতা। এর মাঝেই মেয়েদের এক অভিনব প্রতিবাদের জন্য তৈরি হচ্ছে আমাদের শহর। আহ্বানটা সাদামাটা, মেয়েরা রাত দখল করো, the night is ours. সময় বাছা হয়েছে স্বাধীনতার মধ্যরাত, মাঝরাতে জমায়েতে ডাক দেওয়া। সেই ডাক দেওয়া হয়েছিল শহরের মাত্র তিনটে জায়গা, কলেজ স্ট্রিট, যাদবপুর আর একাডেমি চত্বরে। কিন্তু জানেন, তারপরে এটা একটা সুনামিতে পরিণত হলো। সেই আহ্বানে উত্তাল হয়ে গেল নেটপাড়া। তিলোত্তমার গণ্ডি ছাড়িয়ে সেই ডাক পৌঁছে গেছে শহরতলি থেকে জেলাতেও। তালিকা দীর্ঘ থেকে দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে চলেছে, জুটছে নতুন নতুন নাম। যারা সোশ্যাল মিডিয়ায়, অদ্ভুত, এটা কিন্তু আমি দেখিনি, আমার 30 দশকের অভিজ্ঞতা, যারা এই সোশ্যাল মিডিয়া আহ্বান জানিয়েছেন তারা কিন্তু শুরু থেকেই কোনো রাজনৈতিক বা দলীয় যোগের অভিযোগ চাইছেন না, সরাসরি অস্বীকার করছেন। আমরা শুনে নেব অভিনেত্রী রিমঝিম মিত্র এ বিষয়ে কি বলছেন।
আমি সিপিএম, তৃণমূল, বিজেপি কাউকে কোথাও ইনভাইট করিনি আসার জন্য। তাদের পতাকা নিয়ে তারা আসতে পারবেন না। এই জমায়েত তাদেরকে ইনভাইট করছে না, আমি ইনভাইট করিনি। আপনারা রামধনু রঙের পতাকা নিয়ে আসতে পারেন, আপনারা নারী আন্দোলনের পার্পল পতাকা নিয়ে আসতে পারেন, অন্য যে কোনো পতাকা নিয়ে আসতে পারেন যেটা নারী আন্দোলনকে রিপ্রেজেন্ট করে, কিন্তু কোনো দলীয় পতাকা, সাংগঠনিক পতাকা welcome নয়। এবং বারে বারে বলেছি এবং আবারও বলছি যে যারা এটা ক্লেম করছেন যে আমি বিজেপিকে এখানে ইনভাইট করেছি, সেটা অ্যাবসলিউটলি ফেক নিউজ।
এই রিমঝিম একজন প্রতিবাদী, আমি ভুল বলেছিলাম, তিনি একজন নয়, তিনি একজন প্রতিবাদী। একটা স্বর, যে স্বরটা শুধু মাল্টিপ্লাই হতে থেকেছে লাস্ট কদিন আমি যা দেখলাম। অর্থাৎ কোনো রাজনীতি নয়, নারীর অধিকার বুঝে নেওয়ার দাবিতেই আজ মধ্যরাতের এই আহ্বান। ফলে এক অন্যরকম আন্দোলনের সাক্ষী হতে চলেছে বাংলা। আমার সঙ্গে জুড়ে আছেন রুমেলা চক্রবর্তী, তারপরে কথা বলবো তন্নিষ্ঠা মজুমদারের সঙ্গে। আমি আগে রুমেলার সঙ্গে কথা বলবো। রুমেলা, প্রথম থেকে রুমেলা এই আন্দোলনের গতি প্রকৃতি আর্জি করে পড়ে রয়েছে সকাল থেকে রাত। রুমেলাকে আমি একটা অন্যরকম প্রশ্ন করি, বলতে পারো অসাংবাদিক সুলভ। রুমেলা, আমি তো জানি তোমার ডিউটি আজকে রাত 8টায় শেষ হয়ে যাচ্ছে। তারপর শুনলাম, অফিসে এসে শুনলাম তুমি নাকি রাত 12টায় ডিউটি চেয়ে নিয়েছো এবং অফিসের গাড়ি এবং ক্যামেরার সহকর্মী ভাইকে নিয়ে নাকি তুমি 9:30টার সময় রওনা দেবে তোমার গন্তব্যস্থলে। কেন? ডিউটি তো রাত 8টায় শেষ, কি হয়েছে তোমার?
অনির্বাণ, আসলে এই রাত দখলটা যে শুধুমাত্র যারা সোশ্যাল মিডিয়ায় লিখছেন, যারা আহ্বান জানাচ্ছেন তাদের মধ্যেই সীমাবদ্ধ নেই, সেটা আমি তুমি আমরা প্রত্যেকেই বুঝে গেছি। আসলে আমি প্রথম দিন থেকে যখন এই আরজি করে গিয়েছি, এই গোটা ঘটনা শুনেছি, যখন প্রথম ঘটনাটা শুনি তখন ছিলাম বুদ্ধদেব ভট্টাচার্যের কারণে আলিমুদ্দিন স্ট্রিটে, সেদিনকে তাকে সম্মান জানানো হচ্ছিল। হঠাৎ করে যখন এই খবরটা আসে, তারপরে যখন আমরা ডেভেলপমেন্ট দেখতে থাকি, একটা কথা আমার এখনো এখনো ভীষণভাবে বিঁধছে, সেটা হচ্ছে it is irresponsible of her to go alone at night at seminar room, to the seminar room. তিনটে শব্দ, it is irresponsible, irresponsible শব্দটা আমি নিয়েছি। কিসের দায়িত্বজ্ঞানহীনতা? রাতে কর্মক্ষেত্রে একজন মহিলা তিনি যাচ্ছেন, বাদ দিলাম মহিলা বলে, একজন মানুষ তিনি যাচ্ছেন তার কর্মক্ষেত্রে, তিনি সেখানে সুরক্ষিত নন। তার সেখানে একা যাওয়া, তার সেখানে ওই রাত্রিবেলা যাওয়া এবং দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দেওয়া, এই তিনটে শব্দে আমার ভীষণ খটকা লেগেছে, আজও লাগছে। এবং ঠিক সেই কারণে আজ রাতে যারা আহ্বান জানিয়েছেন আমি তাদের সঙ্গে পা মেলাতে চাই এবং গিয়ে দেখতে চাই যে সত্যি।
রুমেল, আমি একটা কথা জিজ্ঞেস করি তোমাকে এক কথা জিজ্ঞেস করি যে দেখো, আমি তো একজন পুরুষ, একজন পুরুষ হিসেবে ঘটনা যবে থেকে শুনি, যে মুহূর্ত থেকে শুনেছি, আমার মনে ঘৃণা, ক্রোধ, আমার বাড়িতে এক কন্যা সন্তান আছে, ভয়, সব মিলিয়ে একটা মিশ্র অত্যন্ত খারাপ ফিলিং হচ্ছে। তুমি একজন নারী, তুমি একজন মহিলা, তুমি একজন কর্মরতা মহিলা, তোমার কি এই ঘটনার পর কোনোভাবে নিজেকে খুব ইনসিকিওর লাগছে?
অনির্বাণ, আমি কোনোদিনই এই ভার্সনটার পক্ষপাতী নই যে মহিলা বলে আমাকে একটা বিশেষ অ্যাডভান্টেজ নিতে হবে, কিন্তু আমি একজন মানুষ। কিন্তু যখন দেখছি এর মাঝে কেউ বা কারা একটা শ্রেণী বিভাজন তৈরি করে দিচ্ছে যে একজন মহিলা কেন একা রাতে তার কর্মক্ষেত্রে ওই সেমিনার রুম যেখানে সে রোজ যায় সেখানে যাবে, সেখানে আমার সত্যি সত্যি নিরাপত্তাহীনতা আমি বোধ করছি। এবং আমি দেখতে চাই যে সত্যি কর্মক্ষেত্রে যে মহিলারা যারা নাইট শিফট করে, যারা রাতে থাকেন, বা ধরুন বা আমরা যদি এখানে যারা এই কথাগুলো বলছেন, যারা রাস্তায় নামছেন, সবার যে শুধুমাত্র একটা চৌহদ্দির মধ্যে নাইট শিফট করতে হয় তা নয়। রাতের ডিউটি কেউ রাস্তায় দাঁড়িয়েও অন্য কোথাও গিয়েও করতে পারে, সে রাস্তায় তার প্রয়োজনে বেরোতে পারে। রাত মানেই সেই মহিলা পণ্য হয়ে যাবে, রাত মানেই সেই মহিলা ইনসিকিওর। আমার মনে হয় এই বার্তাটা খুব ভুল। দেখো, আমরা এর আগে রিক্লেম the night এরকম আমরা প্রচুর মুভমেন্ট দেখেছি আজ থেকে অনেক অনেক বছর আগে, কিন্তু আজ যেন একটা সুনামি আমরা দেখতে চলেছি। এবং সব থেকে ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে।
ধন্যবাদ রুমেলা, ধন্যবাদ জুমেলা, তুমি রাত দখলের যে মুভমেন্ট, আমি এটা গণ আন্দোলনের চেহারা নিয়েছে, তুমি সাথে থাকো, আমাদের সকলের পূর্ণ সমর্থন তোমার সঙ্গে। একটু ব্যাকগ্রাউন্ডে যাই, এই যে রাত দখলের এই যে আন্দোলন, এটা কিন্তু শুরু হয়েছিল অর্ধ শতক আগে, 1975-এ আমেরিকায় ফিলাডেলফিয়া শহরে বাড়ি ফেরার পথে নৃশংসভাবে খুন হন এক মহিলা মাইক্রোবায়োলজিস্ট সুজান আলেকজান্ডার স্মিথ। তারপর থেকেই নারী মুক্তি আন্দোলনের অঙ্গ হয়ে ওঠে রিক্লেম the night. তবে প্রথম এই স্লোগানের আন্দোলন সবচেয়ে বড় আকার নেয় ইংল্যান্ডের লিডসে 1977 সালে Yorkshire Ripper, Jack the Ripper, রিপারের হাতে ধারাবাহিক মহিলার ধর্ষণ ও খুনের বিরুদ্ধে সেদিন গর্জে উঠেছিলেন ইংল্যান্ডের মহিলারা। মহিলাদের ওপর ধর্ষণ ও হিংসা বন্ধের দাবিতে এক বছর পর, ঠিক এক বছর পর 1978 সালে জার্মানিতে রিক্লেম the নাইটের আন্দোলন সংগঠিত হয়। এরপর থেকে বারবার পৃথিবীর বিভিন্ন প্রান্তে মহিলাদের উপর হিংসার বিরুদ্ধে নারী মুক্তি আন্দোলনের হাতিয়ার হয়ে উঠেছে রাত দখলের স্লোগান। এদেশে দিল্লিতে নির্ভয়ার গণধর্ষণের প্রতিবাদে রাতের রাজপথের দখল নিয়েছিলেন মহিলারা। এবার আরজিকরের তিলোত্তমার বিচার চেয়ে সেই রাত দখলের আন্দোলনে ভাসতে চলেছে এ রাজ্য। আমার সঙ্গে জুড়ে আছে তন্নিষ্ঠা। তন্নিষ্ঠা সকাল থেকে বৃষ্টিতে ভিজে সে আরজিকরের প্রতিবাদীদের পাশে আছে, আরজিকর থেকে লাইভ রিপোর্টিং করছে আমাদের সঙ্গে। তুমি আজকে আরজিকরের চেহারাটার একটু বর্ণনা দাও, আর আরজিকরের মুডটা কি? It's anger, anguish, না কোথাও আশার আলো দেখতে পাচ্ছেন না? আমাদের ডিটেলসে বলো তন্নিষ্ঠা।
দেখো অনির্বাণ, আমার কিছু জনের সঙ্গে কথা হচ্ছিল, এখনো যখন তোমার সঙ্গে কথা বলছি শুধুমাত্র ওই একটাই ধ্বনি ভেসে আসছে, we want justice. বিচার চাইছে তারা, বিচার চাইছেন তিলোত্তমার ওপর যে নৃশংস অত্যাচার হয়েছে তার। এবং সেই জন্যই আজ রাত দখলের ডাক দিয়েছেন সকলেই, নারীরা প্রথম শ্রেণীতে থাকবে। তুমি যে কথাটা বলছিলে, আমরা যদি একটু ইতিহাসের পাতার দিকে তাকাই তাহলে যে কথা তুমি বলছিলে যে ওই ফিলাডেলফিয়া থেকে শুরু হয়েছিল এই রাত দখলের আন্দোলন, এবং তারপর সে বিষয়টা এগিয়েছে 1978-এ জার্মানির কথা তুমি বললে, রিক্লেম the night. এবং যখন নির্ভয়া কাণ্ড হয়েছিল আমরা দেখেছিলাম নারীরা রাজপথের দখল নিয়েছিলেন। এবার সেই দিকেই আমরা দেখতে পাচ্ছি একইভাবে সেই সুরে এই সুর মেলাতে চলেছে শহর কলকাতা। এবং শুধুমাত্র শহর কলকাতা বলা ভুল, প্রথমে তো মাত্র তিনটে জায়গা থেকে আমরা দেখেছিলাম যে এই রাত দখলের ডাক দিয়েছেন নারীরা, অর্থাৎ কলেজ স্ট্রিট, একাডেমি এবং যাদবপুর, এই তিনটে জায়গা থেকে জমায়েত হতে চলেছেন তারা এবং প্রতিবাদ করতে চলেছেন, এমনটা আমরা জানতে পারছিলাম। কিন্তু সেই ঝাঁঝ আজ আমরা দেখছি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। আমি বলবো শুধুমাত্র শহর কলকাতা বা দিল্লি মুম্বাই নয়, আমরা বেশ কিছু ইন্টারন্যাশনাল
তন্নিষ্ঠা আমি শুনেছি তুমিও রাত্রিরের ডিউটি, সারাদিন ধরে ডিউটি করে তুমিও রাত্রিরের ডিউটি চেয়ে নিয়েছো আজকে আমাদের কর্তৃপক্ষের কাছে, তোমাকেও কুর্নিশ। রাত দখলের লড়াইয়ে তোমার সঙ্গে আমরা আছি। একটা ইম্পর্টেন্ট ব্রেকিং দেবো আপনাদের। তিলোত্তমা কাণ্ডে ধৃত সঞ্জয়ের স্বাস্থ্য পরীক্ষা নিয়ে জটিলতা। জোকা ইএসআই এর পর কমান্ড হাসপাতাল, সেই হাসপাতালে হলো না সঞ্জয়ের মেডিকেল টেস্ট। কেন? জোকায় বিক্ষোভের জন্য টেস্টই হয়নি, টেস্টে রাজি নয় কমান্ড হাসপাতাল। সিজিও কমপ্লেক্সেই সঞ্জয়ের স্বাস্থ্য পরীক্ষার তোড়জোড়। সল্টলেক সাব ডিভিশনাল হাসপাতালের মেডিকেল অফিসারের নেতৃত্বে 3 সদস্যের মেডিকেল টিম সঞ্জয় রায়ের স্বাস্থ্য পরীক্ষা করবে। তিলোত্তমার বিচার চাই পোস্টার নিয়েই, সেই পোস্টার নিয়েই সিবিআই দফতরে 3 চিকিৎসক। আমি ফোনে কথা বলে নেবো আমার সহকর্মী সুজয়, যার সঙ্গে খানিকক্ষণ আগে কথা বলেছিলাম। সুজয়, কেন জটিলতা, কি কি প্রসেস ফলো করে কবে হবে স্বাস্থ্য পরীক্ষা এবং কিভাবে?
দেখো অনির্বাণ, প্রথমে সিজিও কমপ্লেক্স থেকে জোকা ইএসআই হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু যখন হাসপাতালের ঠিক কাছাকাছি পৌঁছায় তখন টিমের কাছে খবর আছে যে ওই হাসপাতালে এই মুহূর্তে কর্মবিরতি চলছে। তারপরে তৎক্ষণাৎ গাড়ি ঘুরিয়ে নেওয়া হয়, সঞ্জয় রায়কে যে গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল, এবং সরাসরি জোকা কমান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয় সঞ্জয়কে। কিন্তু সেখানে পৌঁছানোর কিছু সময় পরে সেই হাসপাতাল থেকেও জানিয়ে দেওয়া হয় যে কমান্ড হাসপাতালে মেডিকেল টেস্ট করানোর ক্ষেত্রে একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। হয় যার টেস্ট করা হবে তিনি সশস্ত্র বাহিনীর সদস্য বা তার পরিবারের সদস্য হতে হবে, কিংবা যে কোনো আদালতের একটা স্পষ্ট নির্দেশিকা থাকতে হবে। এক্ষেত্রে দুটির কোনোটি না থাকায় জোকা কমান্ড হাসপাতাল সঞ্জয়ের মেডিকেল টেস্ট করা হয়নি। এই মুহূর্তে আবার গাড়ি ঘুরিয়ে সিবিআই টিম সঞ্জয়কে নিয়ে সিজি কমপ্লেক্সের উদ্দেশ্যে যাচ্ছে। এবং এই মুহূর্তে আমি তোমায় জানাতে চাইবো যে এক্সাক্ট লোকেশন রয়েছে ঠিক মৌলালির আগে, যেখান থেকে সঞ্জয়কে নিয়ে যাওয়া হচ্ছে। সামনে এনআরএস হাসপাতাল আর রয়েছে। নজর রাখতে হবে যে এনআরএস হাসপাতাল মেডিকেল টেস্ট করা হয় কিনা। যদি এনআরএস হাসপাতাল নিয়ে না যাওয়া হয় তাহলে একদম নির্দিষ্ট করে বলা যায় যে তাহলে।
ধন্যবাদ সুজয়, ধন্যবাদ সুজয়। এটার আপডেট দিতে থাকো, এটা খুব ইম্পর্টেন্ট। আজকে রাত্রিবেলা কলকাতা সাক্ষী থাকবে এক জনবিস্ফোরণের। এটা আগে কলকাতা দেখেনি। আমার অফিসের পিউ, আমার অফিসের মঞ্জিরা, আমার অফিসের দীক্ষা, আমার অফিসের রুমেলা, আমার অফিসের লিমা, আমার অফিসের শর্মিষ্ঠা, এরা সব রাত্রিবেলা সারাদিন ডিউটি করে রাত্রিবেলা ডিউটি চেয়ে রেখেছে। আর কয়েক ঘন্টার অপেক্ষা। শেষ করছি আজকের 3টের নিউজ কর্নার। কয়েক ঘন্টার অপেক্ষা। দেখতে থাকুন TV9 Bangla.